আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to our favourite YouTube channel DCD Smart and Learn. আজকে আমাদের পড়ার বিষয় হলো পরিবেশের জন্য ভাবনা অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। গ্রিন হাউস গ্যাস কাদের বলা হয়? বায়ুমণ্ডলের যেসব গ্যাসীয় পদার্থ সূর্য থেকে ছোট তরঙ্গদৈর্ঘ্যের রশ্মিকে পৃথিবীতে আসতে দেয়, কিন্তু উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মিকে মহাশূন্যে ফিরে যেতে দেয় না। এই বিকিরিত রশ্মির কিছুটা নিজেরা শোষণ করে এবং বাকি অংশ পৃথিবীর পৃষ্ঠে প্রতিফলিত করে ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, তাদের গ্রিন হাউস গ্যাস বলা হয়। যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ওজোন, জলীয় বাষ্প, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন ইত্যাদি। কোশ্চেন নাম্বার 2, ওজোন স্তরের ঘনত্ব সংজ্ঞাসহ লেখো। অর্থাৎ ওজোন স্তরের যে ঘনত্ব কী এককে মাপা হয় এবং তার সংজ্ঞা কী, সেটা আমরা এখন দেখব। ওজোন স্তরের ঘনত্বের একক হল ডবসন, ডিইউ ক্যাপিটাল লেটারের এই চিহ্ন দ্বারা আমরা ডবসনকে রিপ্রেজেন্ট করে থাকি। এখন এই ডবসনের ডেফিনেশনটা কি হবে? দেখো, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং 76 সেন্টিমিটার পারদের চাপে সংকুচিত অর্থাৎ কম্প্রেসড 0.01 মিলিমিটার পুরু ওজোনের ঘনত্বকে, মানে ওজোন গ্যাসের ঘনত্বকে এক ডবসন একক বলা হয়। আজকে এই পর্যন্তই। No more today. Please like, share and subscribe my channel. Thank you.